বিসমিল্লাহির রহমানির রাহিম। যত কঠিন রোগই হোক না কেন, এই আমলটি করলে ইনশাআল্লাহ সকল প্রকার রোগ থেকে শিফা পাবেন। এমনকি মৃত্যুশয্যা ব্যক্তিও এই আমলটি করলে ইনশাআল্লাহ সকল রোগ থেকে শিফা দান করবে আল্লাহ। আমলটি হচ্ছে ফজর নামাজের দু রাকাত সুন্নত নামাজ আদায় করার শেষে এগারো বার দরুদ শরীফ, একচল্লিশ বার বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা, তারপর এগারো বার দরুদ শরীফ পরে পানিতে ফু দিয়ে খেলে রাসূলের ওয়াদা ও কুরআনের বরকতে যত বড় রোগই হোক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি রোগ থেকে আরোগ্য লাভ করবেন। আপনাকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে মহান রাব্বুল আলামিন আমাদের একমাত্র সৃষ্টিকর্তা, তিনি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নেই। তিনিই একমাত্র আমাদের সর্বেসর্বা, তিনি ছাড়া আর কোনো আমাদের পালনকর্তা নেই, লালনকর্তা নেই। তিনিই একমাত্র আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলার প্রতি সম্পূর্ণ ঈমান রেখে আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।